মুকুল দাস। কিছু
হায়দরপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমি কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম আসবে ভালো দিন, মুকুল দাস। পৃথিবীর এই বিরাট খাঁচায় সকলেই বাস করে নিত্য, সবাই ব্যতিব্যস্ত। নিঝুম কালো রাত, ভোরে সূর্য দিবে আলো, ঘুচে যাবে কালো। সারা ভারত নিস্তব্ধ, নাই কোলাহল, মুখে নাই শব্দ, সবাই রিক্ত হস্ত, আহারের নাই বন্দোবস্ত। ক্ষুধাতুর শিশুরা কেঁদে কেঁদে ধুলাতে লুটায়, কেহ আবার গদিতে শুয়ে মনের তৃপ্তি মেটায়। রক্তে রঙিন দেশ, দলে দলে লড়াইয়ের নাই শেষ। নিদ্রাবিহীন রাত্রে ঘুম নাই ভুকা পেটে, ঘরে নাই চাল, সবাই ব্যতিব্যস্ত, পেট নাই শান্তি। হবে সূর্য উদয়, হবে ভালো দিন, ঘুচে যাবে দুর্দিন, আসবে সুদিন। চিন্তার অন্ত নাই, ভোর হতে লাইনে দাঁড়াই। নমস্কার।
ধন্যবাদ।
মুহূর্ত তোমার একটা পাগল ছেলে লিখেছে।
সেই সম্পর্ক বিকৃত হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছে সে অরিজিনালিটি আর নেই। এই গানটার মূল কথা কিন্তু এটা। বড় দুঃখ পাইয়া রে ও বাংলার বাউল গান ভুলিয়াছে, উপবাসী সুখ সারি কৃষ্ণ নাম হইয়াছে। বড় দুঃখ পাইয়া রে ও বাংলার বাউল গান ভুলিয়াছে, গাঙ্গে মাঝি গায়ে না ভাটিয়ালি, আর পদ্মার ঢেউ করে না মন উথালি পাথালি, শহরের বাবু আউলের গান গায়, বাউল ভুখে মরতাছে, ও বাংলার বাউল গান ভুইলাছে।